নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো যে প্রাথমিকের টেট পরীক্ষা বাতিল হতে চলেছে, এইরকম একটা খবর কিন্তু বাজারে ছড়িয়ে গেছে। 2014 সালের যে টেট, সেটার OMR নিয়ে যত কেলেঙ্কারি সামনে আসছে, আর সেই জায়গার থেকে দাঁড়িয়ে যেটা বাজারে চলছে যে এই টেট পরীক্ষা বাতিল হতে চলেছে। আর এই টেট পরীক্ষা বাতিল হলে যতগুলো নিয়োগ হয়েছে 2014 সালের টেট থেকে প্রত্যেকের চাকরি নাকি টার্মিনেটেড হয়ে যাবে, মানে বাতিল হয়ে যাবে। তো প্রথমে আপনাদেরকে বলি, যারা সুস্থ মস্তিষ্কে ভিডিওটা দেখছেন একটু গুরুত্ব সহকারে দেখবেন, আর যারা টাইম পাস করতেছেন তারা ভিডিওটা দেখবেন না। প্রথমে বলি যে টেট বাতিল হবে কি না হবে সেটা সম্পূর্ণ কোর্টের বিষয় এবং কি রায় আসবে সেটা আমরা কেউই জানি না। কিন্তু আপনাদের সাথে যে বিষয়টা আমি তুলে ধরবো সেটা হলো যে 2014 সালের টেট থেকে প্রায় কম বেশি 65,000 শিক্ষক কিন্তু এখনও পর্যন্ত চাকরি করছে। হ্যাঁ, দু তিনবার নিয়োগের মধ্য দিয়ে প্রায় 65,000 ছেলে মেয়ে এখান থেকে চাকরি করছে এবং অনেকেই টেট পাস করে বসে আছেন, অনেকেই ধর্ণা দিয়েছেন, অনেকেই কেসের মাধ্যম দিয়ে চাকরি পেতে চাইছেন ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকে আমি বলে রাখি যে একটা রায় কিন্তু হয়েছে পশ্চিমবাংলায়, দেখেছেন, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা কেস হয়েছিল। সেখানে কিন্তু ওবিসি সার্টিফিকেট কাদের বাতিল হয়েছে, যে যারা চাকরি পেয়ে গেছে বা যারা অনগোয়িং প্রসেসে চাকরি পেতে চলেছেন তাদের সার্টিফিকেট বাতিল হয়নি। তাদেরটা বাদ দিয়ে ভবিষ্যতে যারা এই ওবিসি সার্টিফিকেট দিয়ে চাকরি করতে যাবেন তাদেরটা বাতিল হয়েছে। তো একই রকম রায় যে টেট পরীক্ষা টেটের ক্ষেত্রেও আসবে না সেটা বলা মুশকিল, কেননা এমনটা হতে পারে যারা টেট পাস করে অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের চাকরি হয়তো বাতিল হবে না, কিন্তু এই টেট থেকে আর নতুন করে আর যাতে কোনো নিয়োগ না হয় সেই জন্য কিন্তু একটা রায় হয়ে যেতে পারে। কীরকম? অর্থাৎ যারা চাকরি পেয়েছে তারা সেভ, আর ওই টেট থেকে নতুন করে যাতে আর কোনো নিয়োগ না হয় সেটা কিন্তু একটা রায় হয়ে যেতে পারে। আমি বলছি না যে সেটাই হবে, কারণ এটা আইনের বিষয়। কেননা ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে দেখেছেন যে এরকম রায় হয়েছে, টেটের ক্ষেত্রে এমনটা হতে পারে। এবার যারা এই টেট সার্টিফিকেট বা হাতে পেয়েছেন অথচ চাকরি পাননি, কিন্তু টেটটা যাতে বাতিল হয়, যাতে 65,000 ছেলে মেয়ে চাকরি বাতিল হয়ে যায়, এই উদ্দেশ্যে নিয়ে হয়তো টেটটাকে বাতিল করতে অনেকেই পার্টি হয়ে গেছেন, কেস করেছেন। তাদেরকে বলবো যে আপনারা সাবধান হয়ে যান, কেননা আপনাদের নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবতে ভাবতে হয়তো কখন দেখবেন আপনি হয়তো টেট থেকে আর বসতেই পেলেন না কোনো পরীক্ষায়। হ্যাঁ, কী হবে আমি আবারও বলছি, এটা একটা বিশ্লেষণ মাত্র যে হতেই পারে এরকম। সেক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন তারা হয়তো সেভ হয়ে গেলেন, কিন্তু 2014 সাল থেকে কিন্তু ভবিষ্যতে আর কোনো টেট থেকে নিয়োগ হবে না, এমনটা রায় চলে আসলে কিন্তু পরে কিন্তু তখন পস্তাবেন। এই জন্য টেটটা যাতে আমি নিজেও কিন্তু মানে অনেক কিছু আমি এখন পর্যন্ত দেখেছি। তো এই জন্য বলছি, টেট যাতে বাতিল না হয় সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে টেটটা অন্তত থাক, তারপরে সেই জায়গাতে আইনি লড়াই থেকে যদি চাকরি হয় সেটা আলাদা ব্যাপার।